এই জমিটা আমাদের অ্যাড্রেস হচ্ছে পাঁচ নম্বর b.k.paul avenue, আর এর আগে প্রিভিয়াস অ্যাড্রেস ছিল পি এইটটি, বর্তমান পাঁচ নম্বর b.k.paul avenue আর কলকাতা ফাইভ। এটা হচ্ছে আমাদের একদম জোড়াবাগান থানার পাশে অন রোডে আমার এই জমিটা। জমিটা হচ্ছে আমার আহ, বর্তমান আমার দিদি মালিক, তার নাম হচ্ছে উষা দাস, তার বাবা ছিলেন ডক্টর ডেন্টিস্ট তারকচন্দ্র দাস। এটা হচ্ছে কেআইটি প্রপার্টি। আমাদের এই কলকাতায় পাঁচখানা আমাদের অ্যামালগামেটেড প্রপার্টি ছিল, তার মধ্যে এটা হাইকোর্ট, আমাদের হাইকোর্টে এটা শুট ফাইল করার পর এই পোর্শনটা আমার আহ, মেশো ডক্টর তারকচন্দ্র দাস ডিক্রি হোল্ডার উনি পান। আর এখানে মাসির একটা অ্যাটাচমেন্ট মানি রয়েছে। এবং এই জমিটার বর্তমান মালিক উষা দাস, তিনি এইটি ওয়ান এইচ, আর উম, তিনি এইটি ওয়ান এইচ, তিনি বিয়ন্ড ক্যাপাসিটি, ওয়াকিং ডিস্টেন্সে উনি অতটা চলাচল করতে পারে না, যার জন্য ওনার আমি সিস্টার শিপ্রা ভট্টাচার্য, আমি রেজিস্টার্ড পাওয়ার অফ অ্যাটর্নি এই জমির বর্তমান।
Minimum Das.
কিন্তু এই বিগত আহ, তিন চার বছর ধরে কমল নারায়ণ মিশ্রা বলে একজন আম, আপনার ট্রেসপাসার, তিনি সব সময় আমাদের ডিস্টার্ব করছেন।
Trespassers.
আর বর্তমান ডিস্টার্ব তিনবার চারবার আমাদের কর্পোরেশন হেড অফিসে হিয়ারিং হয়েছে, হিয়ারিং এ উনি তিনবার প্রেজেন্ট হননি, চতুর্থবার প্রেজেন্ট হয়েছিলেন কিন্তু কোনো ডকুমেন্ট শো করতে পারেননি। তখন আমরাই ওখানে হিয়ারিং এ আমাদের ডকুমেন্টস এভিডেন্স সাবমিট করি, অতএব আমরাই সেখানে জয়ী হই। কিন্তু তারপর আমাদের মিউটেশনও হয়ে যায়। মিউটেশন হওয়ার কিছুদিন পর ওনারা একটা ইলিগাল ভাবে একটা কোথাকার একটা গিফট did, কে বলছেন দারোয়ান জনার্দন মিস্ত্রি, তিনি নাকি ওনাকে গিফট করেছেন, তিনি আমাদের সাথে কোনো রিলেটেড নয়। আর কমলনারায়ণ মিশ্রকে আমরা চিনি না, আমাদের কেউ চেনে না, কিন্তু তিনি দাবি করছেন আমি এই গিফট একটা ডিড দিয়ে, যার কোনো ভলিউম নাম্বার নেই আর এতে উনি পরপর দুবার দুটো গিফট did দিয়েছেন, কোনোটারই ওখানে অস্তিত্ব নেই রেজিস্ট্রি অফিসে, সেটাও আমরা সার্চিং করেছি আহ, চার চারবার।
চারবার।
কিন্তু তিনি ওয়ান ফর্টি ফোর করেছেন কতগুলো ব্যাঙ্কশাল কোর্টে, সেখানেও মুকেশ সিং, তাকে আমি নিজে হিয়ারিং করে আমি হারিয়ে দিয়েছি। আরো যতগুলো হিয়ারিং ছিল সব কটাতেই ওরা হেরে গেছে। হাইকোর্টেও জজ শম্পা সরকারের কাছে, Honourable justice Shampa সরকারের জজ ছিলেন হিয়ারিং এ, সেখানেও ওরা পরাজিত হয়, Writ petition ছিল।
Honorable Justice, Honorable Justice. Writ petition.
কিন্তু ওরা একটা নর্থ অ্যাসেসার আমাদের আবার একটা হিয়ারিং ডাকে, তার রিকোয়েস্ট হিয়ারিং করি, সেখানে দু মাস পর একটা অর্ডার বের করেন, সেখানে ওদের সেপারেশন কাম মিউটেশন করে আমাদের জমির ছ ভাগের পাঁচ ভাগ ওদেরকে দিয়ে দেয়। এবং তারা বর্তমান শুনছি সেই ওরা সেপারেশন কাম মিউটেশন কাগজ দিয়ে ওরা বোরো টুতে বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে প্ল্যান স্যাংশন করে নেয়। কি করে হচ্ছে? এন্ট্রি একটাই, একটা এন্ট্রিতে একটা রূপে কখনো সেপারেশন কাম মিউটেশন হতেই পারে না। এই ইলিগাল কাজ আমাদের ক্যালকাটা হেড অফিসের নর্থ অ্যাসেসার উনি করেছেন। এইটার আমি বিরোধী বিরোধ করছি, কঠোর বিরোধ। এখানে আমার জমির এই অবস্থা পরিণত করেছে কলকাতার বুকে আমাদের এই রকম কাজ চলছে। এদেরকে আমরা যাতে এখান থেকে আমি আমার সঠিক বিচার পাই, আমার হাইকোর্টে রিট পিটিশন পেন্ডিং রয়েছে।
রিট পিটিশন পেন্ডিং, হয়তো আগামীকাল ধরে দেবে,
আগামীকাল হয়তো, আগামীকাল পরশু হয়তো ওটা আমাদের হবে।
ধরে দেবে হিয়ারিং।
আমাদের লিস্টে রয়েছে, লিস্টে রান করছে, আমরা কর্পোরেশনকে পার্টি করেছি এবং গত বৃহস্পতিবার দিনকে আমি গিয়ে কর্পোরেশন, কর্পোরেশনের কমিশনার, ডেপুটি নর্থ অ্যাসেসার, আমার আমাদের স্যারের কোর্ট প্যাডে আমি চিঠি দিয়ে এসেছি, নিজে রিসিভ করিয়ে এসেছি।
কর্পোরেশনকে পার্টি আমরা করেছি, কমলা বিশ্বাস কোর্টে চিঠি দিয়ে এসছে, পিটিশনের কপি থানাও দিয়েছে, কর্পোরেশনে দিয়েছে,
আর রিট পিটিশনের কপি আমি কর্পোরেশনেও দিয়েছি, থানাতেও দিয়েছি,
বিল্ডিং ডিপার্টমেন্ট, মিউনিসিপ্যাল কমিশন। বলো বলো।
থানাতেও দিয়েছি। যেটা এটা ন্যায্য বিচার হয়, এটা আমাদের এই সকলেই দেখবেন যারা, তারাও যেন এই ন্যায্য বিচারের দাবি করেন এবং আমিও যেন সুবিচার পাই, এই আমার প্রার্থনা।
কতদিন ধরে এটা চলছে?
এটা চলছে বিগত তিন বছর ধরে। আমরা হেনস্থা, কখনো ঠিকা রেন্ট করছে, কখনো কি করছে, কোনো জায়গায় ওরা ঠিক মতো ওরা করতে পারছে না। সব জায়গাতেই ওরা ইলিগাল কাজ করছে এবং সেখানে আমাদের হ্যারাসমেন্ট হচ্ছে, কিন্তু ওরা পরাজয় পরাজিত হচ্ছে।
তো মেয়রের সাথে কথা বলেছেন? মেয়রের সাথে যোগাযোগ করেছেন?
মেয়রের সাথে যোগাযোগ করিনি, কিন্তু আমি মেয়রের ওখানে আমাদের চিঠি জানিয়ে এসেছি, আমাদের আবেদনপত্র দিয়েছিলাম। দেওয়ার পরই সমস্ত যখন জানতে পারি ওরা একটা মিউটেশন করতে যাচ্ছে কোনো একটা রেফারেন্স থেকে, তখনই আমি কর্পোরেশনের সমস্ত ডিপার্টমেন্টে আমি চিঠি দিই, তারপরেই আমাদের হেয়ারিং স্টার্ট হয়।
এখন অব্দি কি পজিশন আছে?
এখন অবধি আমাদের ওই হাইকোর্টের রিট পিটিশন পেন্ডিং আছে, আর এর এর ওখানেই আমাদের সুবিচার পাবো আশা রাখছি।
হাইকোর্টে তো রাস্তা আছে।
আমার হ্যাঁ আস্থা আছে। আর কখনো এটা আমরা শুনিনি যে একটা মিউটেশন হবার পর আবার আরেকটা সেপারেশন কাম মিউটেশন ফাইনাল হয়ে গেল আমাদের হেয়ারিং, তারপরেও আমাদের হেয়ারিং করছে, তাতেও আমরা রাজি হলাম গেলাম।
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা এখন কোথায় বা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? তারা কি করছে?
যাদের বিরুদ্ধে অভিযোগ তারা তো এখানেই রয়েছে, যারা আমার জমিতে দখলদারি হতে চাইছে বা করছে। আর যিনি করেছেন এই কাজ নর্থ অ্যাসেসার, আর উনি কলকাতাতে, কলকাতায় আমাদের মেন বিল্ডিং এই আছেন, নর্থ।
জমিটা আমার শ্বশুর বাড়ির জমি। এই জমির মালিক হচ্ছে আপনার ডক্টর তারকচন্দ্র দাস, ওনার বাবার নাম ডক্টর অ্যাডভোকেট ক্ষেত্রমোহন দাস। এইটা আমাদের মানে এখানে মোট পাঁচখানা বিল্ডিং আছে। পাঁচ নম্বর, এই পেছনে চার নম্বর মধুসূদন গার্ডেন লেন, এই সামনে বাড়িটা, তারপরে এদিকে গণনাটিতে আছে দুখানা বাড়ি। তো এই ভাইদের মধ্যে পার্টিশন স্যুট হয়েছিল হাইকোর্টে নাইনটি সালে, সেটা আছে কপিটা আমার কাছে।
যাই হোক, এবার এবার
সেই পার্টিশন স্যুটে ডক্টর তারকচন্দ্র দাস এর নামে ডিক্রি হয়, কীর্তমোহন দাসের ছেলে। ওনার ওয়াইফের নাম নীলিমা ময়ী দাস। উনি হাইকোর্টে ওনার ওয়াইফের নামে দশ হাজার টাকা সে সময় অ্যাটাচমেন্ট মানি রেখেছিলেন।
আপনারা যে তিন বছর ধরে আইনি লড়াই লড়ছেন, এখনো পর্যন্ত আপনাদের এই পক্ষে কোনো রেজাল্ট আসেনি, ফল আসেনি, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
Trespassers কমলারা মিশ্রা যে কটা কেস করেছে সেগুলো আপনার ওয়ান ফর্টি ফোর সিআরপিসি, সেখানে সব কটাতে উনি পরাজিত হয়েছেন। এবং আমি জানি না, আমি অবাক হয়ে যাচ্ছি যেখানে আমরা অবজেকশন করলাম যে কমলা মিশ্রা কি করে মিউটেশন অ্যাপ্লাই করে, উনি কে? উনি নাকি বলতে চাইছে ওকে নাকি কে এই বাড়ির দরবার নাকি ওকে নাকি গিফট did করেছে জনার্দন মিশ্রা। তাহলে বাড়িওয়ালা কোথায় গেল? বাড়িওয়ালা তাহলে নেই। যার জমি আমাদের সব অরিজিনাল ডকুমেন্ট আছে, আমরা কলকাতা corporation আমরা সাবমিট করেছি, আমরা হিয়ারিং আমরা জিতেছি, আমাদের ফেভারে অর্ডার হয়েছে। এবং আমার দিদি এখন বর্তমান মালিক আর আমার ওয়াইফ বর্তমান রেজিস্টার্ড পাওয়ার অফ অ্যাটর্নি, সেখানে আমার দিদি নামে মিউটেশনও হয়।
তাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের কোনো কাগজপত্র দেখাতে পেরেছে এই বাড়ি?
না, লোকাল থানাতে ফেলিওর হয়েছে। অনারেবল জাস্টিস আপনার শম্পা সরকার, ওরা একটা আমাদের ওয়াইফের নামে এগেনস্টে আমার নামে রিট পিটিশন করেছিল যে আমরা নাকি জমি দখল করেছি, আমরা নাকি মিটার নিয়ে এসেছি। তো আমি আমার জমিতে মিটার নিয়ে আসবো না, এটা আমার রাইট।
আপনারা মেয়ের কাছে কি আবেদন রাখছেন?
এবং এই জমি পুরো ট্যাক্স আমার ওয়াইফ, আমার দিদি ক্লিয়ার করেছে। মেয়রের কাছে এটাই আবেদন রাখবো যে আপনি এই আমরা যেন সুবিচার পাই।
আপনার নাম?
তোমার নাম ঋষিকেশ ভট্টাচার্য।